বন্ধুরা, আমার নাস্তাগুলো হয়ে গেছে। এক কাপ আটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, 4 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ান করে নিতেছি। আর বন্ধুরা, কেউ কমেন্ট করবেন না যে বন্ধু করেছি ব্যাগ দাও। কমেন্টেতে শুধু একটা হাই লিখে আসবেন, তাইতেই বুঝবো, পরে ব্যাগ দিয়ে দিব সময় মতো। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার ময়দাটা ময়ান করা হয়ে গেছে। যে এখন পরিমাণ মতো পানি, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, আমার ডোটা হয়ে গেছে। এখন 5টা লেচি কেটে নিব। লেচি কাটা দেখে না বন্ধুরা, একটা একটা করে 5টা রুটি বেলে নিব। বন্ধুরা, আমার রুটিটা হয়ে গেছে, 3টা হয়ে গেল, আর 2টা বানাবো। সাদা তেল মাখিয়ে দিয়ে অল্প করে ময়দা ছড়িয়ে দিব। দিয়ে আর একটা দিয়ে দিব। দিয়ে এটার উপরেও সাদা তেল মাখিয়ে একটা ময়দা ছড়াই দিব। এভাবে সবগুলোর মধ্যেই সাদা তেল মাখিয়ে ময়দা ছড়াই ছড়াই দিব। এখন একটা রোল তৈরি করে নিব। এক করে হাওয়া বাতাস জানি না থাকে, এরকম করে লাহে লাহে রোল তৈরি করে নিব। এভাবে ভালোভাবে লাগিয়ে দিলাম, অল্প পানি লাগাইয়া ভালো করে লাগিয়ে দিব। একটা করে লাহে লাহে জাতা দিয়ে নাস্তাটা বানিয়ে নিব। আমার নাস্তাগুলো হয়ে গেছে, এখন ভেজে নিব। নিয়েছি এক বাটি পানির মধ্যে এক বাটি চিনি দিলাম, দিয়ে চুলায় আগুন দিছি, দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিব। তেলটা হালকা গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিব, মিডিয়াম আঁচে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিব। বন্ধুরা, আমার নাস্তাগুলো হয়ে গেছে, এখন একটা একটা করে শিরাই দিব। বন্ধুরা, আমার নাস্তাগুলো হয়ে গেছে। এক কাপ আটা দিয়ে কতগুলো নাস্তা হইলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।